নটিং হিল গেইটে মানে ওয়েস্ট লন্ডনে গতকালকে একটি বাচ্চার মৃতদেহ উদ্ধার করা হয়েছে রাস্তার পাশ থেকে। মূলত দুপুরের দিকে একটি ব্যাগের মধ্যে সেই বাচ্চার মরদেহটি পাওয়া যায় এবং এরপর থেকেই এই বাচ্চার বাবা মাকে সেটার জন্য পুলিশ আর্জেন্ট একটি এপিল দিয়েছে। আজকে সেই ঘটনার কিছুটা চিত্র পাওয়া গিয়েছে। এই যেই এলাকাতে এই ঘটনাটি ঘটেছে সেই নটিং হিল গেইটের যেখানে এই বাচ্চাটিকে ফেলে যাওয়া হয়েছে তার পাশে একটি নির্মাণাধীন ভবনের স্কাফোল্ডিংয়ে কাজ করছিলেন একজন কর্মী। তিনি দাবি করছেন যে এই কাপলটি সকাল দশটার দিকে এসে এই ব্যাগটি এখানে ফেলে রেখে যান। তাদের বয়স পঞ্চাশের কাছাকাছি এটা বলছিলেন। এবং পুরুষটি মানে পুরুষ লোকটি এই বিন ব্যাগটি মানে বিন ব্যাগ না, মরিসনের একটি ব্যাগ, যেই ব্যাগের ভিতরে বাচ্চাটিকে পরবর্তীতে মৃত হিসেবে উদ্ধার করা হয়, সেই ব্যাগটি এখানে রেখে যান এবং তার পেছনে পেছনে একজন নারীও ছিলেন। এবং সেই স্কাফোল্ডিংয়ের কর্মী দাবি করছেন যে আরও এক সপ্তাহ আগে এই দম্পতি এখানে এসে এই এলাকার মধ্যে এসে আরেক এই যে ওয়েস্ট ফেলার যে বিন, সেই বিনের মধ্যে তারা এমন কিছু জিনিস ফেলছিলেন যেটা আসলে ওই বিনে ফেলা উচিত না, এবং সেটা দেখে তিনি পুলিশকেও কল করেছিলেন। তিনি দাবি করছেন যে একই কাপল এই ঘটনাটি ঘটিয়েছেন। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে কেউ যদি গতকালকে এই কাপলকে মরিসনের একটি ব্যাগ, যেখানে আবাকাডোর একটি ছবি আছে, আপনারা মরিসনের একটি ব্যাগ হয়তো দেখে থাকবেন যে যেখানে আবাকাডো ফলের ফ্রুটসের একটি ছবি রয়েছে, এই ছবি সম্বলিত কোনো ব্যাগ যেখানে মধ্যবয়স্ক কোনো পুরুষ এবং নারী যদি ক্যারি করে থাকেন এবং সেটা যদি দেখে আপনার সন্দেহজনক মনে হয় অথবা আপনি মনে করতে পারেন, তাহলে পুলিশকে জানানোর আহ্বান জানানো হয়েছে। আপনারা জানেন যে এর আগে ইস্ট লন্ডনের তিনটি এলাকায়, প্লাস্টো, ইস্টহাম এবং রোমান রোড, এই তিনটি এলাকায় গত তিন বছরে দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত তিন বছরে আরও তিনটি শিশুর এক শিশুকে এভাবে ফেলে যায় এক মা এবং তিনটি বাচ্চাই, যেটা পরবর্তীতে তাদের ডিএনএ পরীক্ষা করে দেখা গেছে যে তাদের তিনজনের মা হচ্ছেন একই মানুষ। তিনজনকে সেখান থেকে জীবিত উদ্ধার করা হয় এবং তাদেরকে এই মুহূর্তে সরকারের সোশ্যাল কেয়ার বিভাগের অধীনে ফস্টার কেয়ারে তারা বড় হচ্ছে। এই ধরনের ঘটনা প্রায়ই ব্রিটেনে ঘটছে এবং আবারও পুলিশ পুলিশের প্রসঙ্গে আসে, পুলিশ বলছে যে এই ঘটনাটি যদি কেউ কারো জানা থাকে, সেই বাবা মা সম্পর্কে কোনো তথ্য থাকে বা সেই কাপল সম্পর্কে কোনো তথ্য থাকে, তাহলে পুলিশকে জানানোর আহ্বান জানানো হয়েছে। এবং পুলিশ এটাও বলছে যে সেই মা যদি নিজে এগিয়ে এসে ঘটনাটি কী ঘটেছে সেটা পুলিশকে জানানোর আহ্বানও জানিয়েছে তারা। আসম মাসুম, Runner T V, London.